দর্শক আসসালামু আলাইকুম। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত একটা মুদি দোকান। তো এই মুদি দোকানের মধ্যে দোকানদার একটা বুদ্ধিমানি কইরা কিছু কাপড় চোপড় উঠাইছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো আসলে এই দোকানটা মূলত একবারে গ্রামের মধ্যে। আসলে মুদি দোকানে যে কাপড় চোপড় যে উঠাইছে, এটা মূলত আসলে সবাই জানে না এবং এই জানানোর জন্যই আজকে এই ভিডিও। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাইলে দোকানদার আপনি নাকি?
জি ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু তালেব।
মোহাম্মদ আবু তালেব। আগে একটু ঠিকানাটা বলেন।
জি, এটা দক্ষিণ পাতাকাটা,
বরগুনা জেলা, বরগুনা থানা, ৯ নং বালিয়াতলী ইউনিয়নের দক্ষিণ পাতাকাটা চরি আর কি আপনার এই দোকানটা অবস্থিত নাকি?
থানা জেলা বরগুনা। হ্যাঁ, জি
এখন ঘটনা হয়েছে, দুপুরে আমি শুনছি যে আপনি ওই মুদি দোকানের মধ্যে সদরঘাট দেয়া কিছু কম দামে কাপড় চোপড় উঠাইছেন।
জি
এখন বাস্তবে আইসা দেখতে পাচ্ছি যে আসলে তো ঘটনা সত্য এবং অনেকেই গ্রামে অনেকের কাছেই শুনছি যে কাপড়ের মান ভালো এবং দাম এত কম, এলাকায় পুরো একটা আলোচনা হইতে আছে। আসলে এইটাই মূলত আমি আপনার কাছে জানতে চাইতে আছি এবং এই ভিডিওর মাধ্যমে যারা দেখবে আশা করি আপনার এই দোকানে মানুষ মালামাল কিনতে আসবে, ঠিক আছে?
জি।
এখন কি কি মালামাল উঠাইছেন?
যেমন ধরেন একটা বোরকা আছে, হ্যাঁ, এই বোরকাটার দাম ধরেন 200 টাকা।
এটা বোকরা 200 টাকায় বোকরা,
200 টাকা, মাত্র 200,
মাত্র 200 টাকা। কি কইতেছেন ভাই?
মাত্র 200। এই তারপরে দেখা গেছে
এই বোকরাটা 200 টাকা। আচ্ছা দেখি গেঞ্জিটা একটু খোলেন দি, খোলেন দি, খোলেন দি।
এই যে আপনার গেঞ্জি, মাত্র 100 টাকা,
100 টাকা।
100 টাকা। এইভাবেই ফেরে।
ভাই এগুলো আনছেন আপনি কোন জায়গা দিয়া?
এটি আমি আনছি ঢাকা থেকে, সদরঘাট, ওই জায়গায় একটা বাজার আছে, সেই জায়গা থেকে আনছি।
ঢাকা সদরঘাট থেকে। আসলে
জি, এই যে আপনার পাঞ্জাবি, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এই পাঞ্জাবিটা মাত্র 200 টাকা। একটু খুললে দেখাই তুইবে আপনার এক একটা।
এই যে খোলা আছে, এই যে পাঞ্জাবিটা দেখেন, এই
এই পাঞ্জাবি এইটা আপনার 200 টাকা।
200 টাকা। তারপর এই যে মেয়েদের, এই যে ওয়ান পিস।
ভাই এখন শোনেন, আমি একটা কথা বলি, এটা কিন্তু শহরের দোকান না। দেখা যাইতেছে শহরে একবার একটা মালামাল বিক্রি হইলে ও জায়গায় ওই কাস্টমার জীবনে আর অনেক সময় যায়ও না। আর আপনার এই না, আর আপনার এই গ্রামের মধ্যে দেখা যাইতেছে অনেক লোকজন আসবে, আইসা মালামাল কিনে নেবে, আবার যদি যাইয়ে দেখা যে ধোয়ার সাথে সাথে রং টং জ্বললে মুললে গেছে, তাহলে কিন্তু আপনার আবার খবর আছে,
না, আমরা একদমই বেশি না, এককাল রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি কিছুই উঠবে না, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নাই। আচ্ছা আপনার ওই 100 টাকার গেঞ্জিগুলো আবার,
এই যে দেখেন, এই যে মেয়েদের ওয়ান পিস, এইটা মাত্র 200 টাকা। আচ্ছা Sir, one piece, এটা যদি আপনি বাজারে যান আনতে বা বরগুনা যান, সর্বনিম্ন 2000 টাকা লাগবে।
এটার নাম কি? One piece,
আর আমাদের দামে 200 টাকা নিতে পারতেছে, মাত্র 200 টাকা।
200 টাকায়। না ভাই, 2000 টাকার মাল আর 200 টাকার মালের মধ্যে তো অবশ্যই ব্যবধান আছে।
তারপরে এই যে দেখেন, এই ভিতরে ওই আর একটা আছে, না কোনো ব্যবধান নাই, নতুন মাল, একদম নিউ।
আর এইটা কি
অফার দিলাম, এই শীতের শেষ সময় অফার চলতে আছে, অফারে আমি মাল কিনছি, অফারে আমি বেচি।
নিউ? আর এইটা কি? এইটা
এটা ওয়ান পিস, এই
মানে এটা জাস্ট আপনি মার্কেট ধরার লাগে একটা অফার চালু করছেন, পরবর্তীতে বেশি দামে বেচবেন।
জি জি,
ও আচ্ছা ঠিক আছে ভাই। এইটা কি?
এটা গেঞ্জি, এটা মাত্র 100 টাকা।
এটা কত? আচ্ছা 100 টাকার একটা গেঞ্জি আপনি খুলেন তো, প্যাকেটটা খুলেন, নাইলে ওই সাইডে টানান নিয়ে আছে, এই সাইডে আনেন তো।
যেমন তারপর আপনার দেখাই, এই একটা আছে বোরকা, মাত্র 200 টাকা।
এটা বোরকা দেখায় তো পাঞ্জাবের মতো বোরকা।
না, বোরকা 200 টাকা।
এটা কত? 200 টাকা। ভাই আশ্চর্য তো, এইটা কত? এটা তো বাচ্চাদের গেঞ্জি না?
হ্যাঁ, এটা 100 টাকা।
100 টাকা। আর এগুলো সব 100 টাকা,
হ্যাঁ, এই 100 টাকা, 150 টাকা, 125 টাকা, কম দামেরই, বেশি দাম না, অফার চলতে আছে।
100, 150, 125 এইরকমের।
হ্যাঁ, সব বেচতে ফেলামু, আবার নতুন করে মাল আনবো ঈদের সময়।
আর কি আছে এখানে? এইগুলো কি?
তারপরে জিন্সের প্যান্ট আছে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এই জিন্সের প্যান্ট কই দেখি, খুলে ফেলান, খুলে ফেলান, এইটাই খুলে ফেলান। এইটা মাত্র 200 টাকা জিন্স প্যান্ট।
জি,
বন্ধুরা আসলে আমি যে কথা শুনছি ঘটনা সত্য ভাই।
এই
এগুলো আবার একদিন পরিয়া দুই দিনের দিন আবার কালার টালার উঠতে টুটতে যাইবে নি, বুঝছেন কিন্তু, বুঝছেন কিন্তু ভাই।
এই না, কিছু হবে না, রং কস গ্যারান্টি। এই
আচ্ছা এগুলো কি ওই পুরান মালামাল না একবার ইনটেক?
না না, নতুন, এই দেন না আপনি সেল দেওয়া নতুন, সম্পূর্ণ নতুন, একদম একবারে ইনটেক।
একবার ইনটেক না? ও এগুলো, এটার নাম কি?
এই যে নাম দাম সম্বন্ধে ভালো আইডিয়া নাই, আমি নতুন দোকানদার।
ও আচ্ছা, নাম দাম যা থাই থাক। আমার কথা হয়েছে 200 টাকায়, 200 টাকায় একটা প্যান্ট, যে প্যান্ট আমরা 1000-1200 টাকায় কিনি এবং দেখায় তো ওই রকমই।
জি,
ও যাক, ঠিক আছে, তাইলে ভালো থাকেন। তো বন্ধুরা ঠিকানা তো আগেই আমরা বলছি, ঠিক আছে। তো এখানে মুদি টুদি সবই আছে, এই গ্রামের আশেপাশে আর কোনো দোকান নাই, এই একটাই এখানে মুদি সব, মানে A to Z কাপড় চোপড় থেকে শুরু করিয়া সবই আপনারা
লুঙ্গি কাপড়, শাড়ি কাপড়, থ্রি পিস এবং টু পিস, গস কাপড়, এভরিথিং সম্পূর্ণ সবকিছু পাইবে জায়গায় আসলে।
মানে মানে কাপড় চোপড়ের মধ্যে A to Z everything সবই আর কি
হ্যাঁ, সব বেশি দামের কম দামের সবকিছুই পাইবে।
পাইবে না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।